তো হে গাইস, গুড মর্নিং। তো তাই দেখতে পাচ্ছি এইভাবে লেপ টেপ দিয়ে বেরোচ্ছি, সোয়েটার ফোয়েটার পরে, বাইরে খুব ঠান্ডা পড়েছে। তো গাইস চলো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। আর গাইস দেখতে পাচ্ছ, মানে দাঁড়াও দেখাচ্ছি, মানে দেখতে পাচ্ছ বাইরে, তাই দেখতে পাচ্ছ এখন বাইরের দিকে মানে বহুত মেঘলা করে আছে, মানে একটু মেঘলা করে আছে। আর গাইস মানে বাইরে খুব ঠান্ডা, তাই দেখতে পাচ্ছ সোয়েটার পরেই বেরোচ্ছি লেপ থেকে। তো চলো এখন গিয়ে মুখ টুক ধুয়ে এসে দেখা হচ্ছে। আজকে কী কী করে সারাদিনে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো মুখ টুক ধুয়ে এসে দেখা হচ্ছে। তো গাইস কী বলবো, সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, মানে সকাল থেকে ঘরে বসেই ছিলাম, এখন দেখতে রেডি হয়ে গেছি। আর হচ্ছে এখন মানে কি বলবো, মা এখন এক জায়গায় পুজো দিতে হবে, তো সেখানে নিয়ে যেতে হবে। আর এখন দেখতে পাচ্ছি এখনও মানে বাইরে রোদ বেরোয়নি, তো দেখতে পাচ্ছি এখনও বাইরে রোদ বেরোয়নি। তো চলো মাকে পুজো দিতে নিয়ে যাই, তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে।
তো গাইস দেখতে পাচ্ছি এখানে চলে এসেছি, মা পুজো দিতে চলে যাচ্ছে, এখন আমি বাড়ি চলে যাবো।
তো গাইস এখন দেখতে পাচ্ছ মাকে নিয়ে চলে যাচ্ছি বাড়িতে, মানে গাড়ি চালাতে দেখতে পাচ্ছি এক হাতে গাড়ি চালাচ্ছি। তাই দেখতে পাচ্ছ। তো চলো বাড়ি থেকে দেখা হচ্ছে। তো বাড়ি থেকে এখন গাড়ি, তো গাড়ি দেখতে পাচ্ছ গাড়ি মানে চারদিকে ভেজা আছে। চলো বাড়ি থেকে দেখা হচ্ছে। তো গাইস এখন দেখতে পাচ্ছ ফাইনালি বাইরে চলে এসেছি, এসে দেখতে পাচ্ছ গাড়ি এখানে লাগিয়ে দিয়েছি ধোয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছি পাইপ বাড়ির দিকে দেখতে জল চলে এসছে, তাই আকাশ থেকেও দেখতে পাচ্ছি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে আবার। তো চলো জলটা ভরে তারপর গাড়িটা ধুই। তো চলো জলটা ভর্তি হোক, তারপর দেখা যাচ্ছে। তো গাড়ি দেখতে পাচ্ছি এখন এখানে হচ্ছে রেডি হয়ে গেছি গাড়িতে জল দেওয়ার জন্য। দেখতে পাচ্ছি এই এখানে হচ্ছে তোমার এই যে কল থেকে পাইপ লাগিয়ে নিচে এখানে। তো চলো একটু দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ কীরকম হারে ধুলো হয়ে গেছে গাড়িটা, মানে দিদিদের ওখানে সব রাস্তা হচ্ছে না, তার জন্য চারদিক দিয়ে ধুলো উড়েছে।
গাইস দেখতে পাচ্ছ এখন গাড়িতে শ্যাম্পু শ্যাম্পু মাখিয়ে দিয়েছি। তো গাইস দেখতে পাচ্ছ কেমন লাগছে দেখতে গাড়িটা। তো এখন চকচক করছে, মানে এই শ্যাম্পুটা ধোয়ার পর আরও চকচক করবে। তো তোমরা দেখো ভিডিওটা।
ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ এখন গাড়ি ধোয়া হয়ে গেছে। তো চলো আমিও স্নান করে নিই, তো তারপর দেখা হচ্ছে।
তো গাইস দেখতে পাচ্ছ এখন
তো গাইস দেখতে পাচ্ছ এখন চান টান করে চলে এসেছি, চুল ফুল ভিজে এখনও। তো চলো এখন ভাত টাত খেয়ে একটু রেস্ট নেবো, তারপরে দেখছি বিকালে কি হয়। তো চলো বিকালে গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ এখন কি বলবো, আর বিকেলে তো ঘুরতে ঘুরতে যাইনি, দেখতে পাচ্ছ এখন এই ঘুম দিয়ে উঠলাম, কি বলবো। তো গাইজ আজকে ভিডিওটা ঠিক মতো হলো না, তার জন্য এক্সট্রিমলি সরি।
সরি ভুল করে সরি, তো কি বলবো, তো চলো আর মানে আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। মানে বাইরে কেন যাবো বলো, দেখতে পাচ্ছি এখন অন্ধকার হয়ে গেছে চারদিকে দেখতে পাচ্ছি। আর কি বলবো, এই শীতকালের সময় তো বাইরে বেরোতেও ঠিক ভালো লাগে নি, লেপের তোলাতে বেরোতে। এই ঘুম দিয়ে উঠলাম। তো গাইস কি বলবো, চলো কালকে যাচ্ছে একটু একটা জায়গায় পুজো দিয়ে যাওয়ার কথা আছে, যদি যাই তো ভিডিও বানাবো। তো চলো আজকে ভিডিও এখান পর্যন্ত, তো ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। তো চলো আজকের মতো টাটা।